বন্ধুরা, সবার প্রথমে ভিডিওটি দেখো, তারপরে ভিডিওটি ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
বুকটা ফাইটটা যায় রে যখন শুনি ওই বেমানটার বিয়া হয়ে গেছে।
अच्छा, तो चलिए शुरू करते हैं।
তোর পোস্ট ভালো হয়েছে, নে বিড়ি খা। তুতমানি তোর কপালে দুঃখ আছে।
বুকটা ফাইটটা যায় রে।
কানের নিচে এমন থাপড় দেবো বিটিভির মতো ঝিরঝির করবি।
तो चलिए शुरू करते हैं।
এলাকায় নতুন নাকি? Better expression then সাপটি ভয়েস। প্রথমে কষ্ট লাগছিল বৃদ্ধ মানুষটাকে দেখে, ওর রিয়াকশন দেখে মরে গেছি। মাথা নষ্ট, কি দেখলাম, লাগা বিড়ি।
अच्छा, तो चलिए शुरू करते हैं।
না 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 না।
ও তোর সূচের ফাঁকে গো আমার সুতা ঢুকছে নাই, ও তোর সূচের ফাঁকে গো আমার সুতা ঢুকছে নাই।
तो चलिए शुरू करते हैं।
কি অদ্ভুত, মিটার সবসময় কি গরম হয়ে থাকে?
ফাঁকে গো আমার সুতা ঢুকছে।
তাহলে সোনাগাছি যা। সরি দাদা, ভুল করে সোনাগাছি চলে এসেছি।
সূচের ফাঁকে গো আমার সুতা ঢুকছে না।